আমি thank করছি, আমি I am thanking all the Trinamool grassroot and the entire team of I-PAC team in West Bengal. Once they will feel good. But whatever you said about the other man, he is not with us and he is not with that team also. It's a new team. লক্ষের বেশি ভোটে জিতেছে এবং আমার মনে হয় ও রেকর্ডের জন্য বাংলার মানুষকে আমাদের আরও কনগ্রাচুলেশন। এদেরকে দিল্লির শিক্ষা নেওয়া উচিত, রিগিং করে কিছু হয় না। আমি প্রথমে একটু বাংলায় বলবো, কারণ আমি তো বাংলা রাজ্যের মানুষ। আমি বাংলার সকল মামাটি মানুষকে আমার অন্তরের অভিনন্দন, শুভনন্দন, ধন্যবাদ, জহর, সালাম, সত শ্রী আকালজি, দণ্ডবত, নমস্তে, নমস্কার, নমস্কারম, সত শ্রী আকাল সবাইকে জানাচ্ছি। আপনারাও প্রায় তিন মাস ধরে অনেকেই রাস্তায় ছিলেন, হয়তো টোটালটাই আমাদের বিপক্ষে আপনাদের করতে হয়েছে। এটা আপনাদের দোষ আমি দিই না, এটা আপনাদের মালিক পক্ষের দোষ। তা সত্ত্বেও আমি সাংবাদিকদের অভিনন্দন জানাই যে আপনাদের তো করতেই হবে, মালিক যেটা বলবে সেটা করবে। কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে, এখনও চার পাঁচটা জায়গায় জেনে রাখবেন আমাদের বিজেপি অবজারভার জেতা সিটগুলোতেও সার্টিফিকেট দিচ্ছেন না। কন্টাইতে জেতার পরেও বিজেপি অবজারভার আটকে রেখে দিয়েছে সার্টিফিকেট বিজেপিকে জয়ী ঘোষণা করবার জন্য। এইভাবে নরেন্দ্র মোদী আরও কয়েকটা সিট, যেহেতু উনি মেজরিটি পাননি, এবং সবচেয়ে বড় কৃতিত্ব আজকে ভারতবর্ষের জনগণের যে নরেন্দ্র মোদীকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে গুরুত্ব দেননি, বরঞ্চ বাংলার মানুষকে আমি অভিনন্দন জানাবো। টু থার্ড মেজরিটির ওপর বেশি আমরা যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি কাউন্ট করি, ভোট কাউন্ট করি, আমাদের ভোটের সংখ্যা অনেক বেড়েছে। ইভেন যেখানে আমরা হেরেছিও কম, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার জোর করে হারানো হয়েছে। অবজারভাররা যদি রাজনীতি করে, সেখানে I am really sorry, আরও তিন চারটে সিট আমাদের পাওয়ার কথা আছে, দরকার হলে কিছু সিটে রিকাউন্টিংও হবে। তমলুকে আপনারা দেখেছেন ওটা ইলেকশন নয়, যা করেছিল নন্দীগ্রামে আমার সময়, ওখানেও টোটালটা রিগ করেছে, তাতেও যে ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে। দুই, কন্টাই সিটে জেতবার পরেও observer is making some politics. B J P observer দেখে দেখে বাংলায় পাঠানো হয়েছে। আপনারা দেখেছেন, আমি নিজেও ভোট দেখতে গিয়ে দেখেছি, স্টেট পুলিশকে কোনো কাজেই লাগায়নি। টোটাল সেন্ট্রাল ফোর্স ইন্ডিয়ার যত সব এখানে পাঠিয়ে দিয়েছে। সবচেয়ে টর্চার, সবচেয়ে অ্যাট্রসিটিস বাংলার ওপরে হয়েছে। একদিকে সিবিআইয়ের অত্যাচার, একদিকে ইডির অত্যাচার, একদিকে ইনকাম ট্যাক্সের অত্যাচার, একদিকে বিজেপির হোম মিনিস্ট্রির অত্যাচার, একদিকে মিডিয়ার অত্যাচার। মিডিয়াটা তো আর মিডিয়া ছিল না, মোডিয়া হয়ে গেছিল। আশা করি এবার আপনারা বুঝবেন। আর লাস্ট বলি, বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি নিজেই কখনো ভাবছিলাম আপনাদের ফালতু সার্ভে দেখে, বিজেপি তৈরি করে দেওয়া সার্ভে দেখে, আপনাদের ফেক সার্ভে দেখে যে আমি কি আমার নিজের উপর আস্থা হারাচ্ছি? আমি তো এটা মানুষের চোখে দেখিনি। আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি আর তিন মাস রাস্তায় ছিলাম, এত মিছিল মিটিং করে মানুষের সাথে আমার I two I coordination হয়। অভিষেকও অনেক করেছে, আমার সহকর্মীরা, আমার তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা, আমাদের প্রশাসন যদিও তাদের অনেকভাবে হিউমিলিয়েট করেছে, আমার অনেক বাংলার আইএসকে বাতিল করে দিয়েছে। যেদিনই প্রধানমন্ত্রী এসছেন একটা করে ডিএম বাতিল, নয় একটা করে আইএস বাতিল। আমার বিজেপির এই সিটটা কমলে তাহলে তো দুটো ভোট ভোট বিজেপি মাইনাস হতো আরো। We want justice for the people. We want safety for the people. We want security for the people. We want democracy should be should be uh, in a uh, democracy should be safeguarded. We want constitution should be safeguarded. We want to see that unemployment youth should get the service. Even I T I pass लड़का लोगों को भी चाकरी नहीं मिला। This is unfortunate part, unfortunate part and unfortunate part. और इसके बाद मोदी जी हमको धमकी देगा, होम मिनिस्टर पहले आप रिजाइन करो।
हमको धमकी देने से हम नहीं डरते हैं। आप क्या सोचते हैं? बहुत सारे लीडर को जेल में भेज के और दो तीन चोर आदमी को सपोर्ट लेके जो मर्जी आप कर सकते हैं, आप करके देखो लड़ाई कैसा चलता है। अगर आपको इतना जाति से भी लोगों ने आपका वोट का स्विंग नहीं हुआ, आपका मैजिक गया, आपका मैजिक गया। You have lost yourself, your credibility. That's why we want you must resign, not to be as a constitutional provision to be the next prime minister. आपका सिंगल लार्जेस्ट पार्टी को नहीं मिला है मेजोरिटी, आपने जो देश के लिए खतरनाक काम किया है, you must resign first and give opportunity to others. Also work with Atal Bihari Vajpayee. I will request them this time, if you don't revolt, there will be no opportunity. So this is the time, please utilize and have a good time. मानते हैं हमारे इंडिया मानते हैं। Don't ask me N D A, N D A, it is gone. It is a lost case. जो सी बी आई या ई डी से बचने के लिए जा रहा है, ये उसका मामला है, वो हम लोग देख लेंगे। I am not going to mention any party's name. क्या हम बाद में बातचीत करके देखेंगे, लेकिन हमारा जो भी करना है, हम चाहते हैं इंडिया टीम लीड करे कंट्री को। জন্য সিআরপিএফ কে যতদিন বেশি রাখবে আমাদের খরচা লাগবে, আমরা কেন টাকা দিয়ে রাখবো? ওই টাকাটা দিয়ে তো আমি ডেভেলপমেন্টের কাজ করতে পারি। আমার স্কুল খুলবে না, আমার কলেজ খুলবে না, আমার বিশ্ববিদ্যালয় খুলবে না। আমি কি সিআরপিএফ কে রেখে সারা বছর রেখে দেবো? তাহলে কি এটা স্টেটের কনস্টিটিউশন অনুযায়ী law and order, is it a state subject or central subject? Is it not a questionable? It is also questionable. Modi wants to support to whom? Only his party, not to the people of Bengal. আমরা দেখিয়ে দিয়েছি আমরা শান্তিতে ভোট করতে পারি। আমরা পঞ্চায়েতেও করেছি, এখনো করেছি। আর ত্রিপুরায় আমাদের লোকেরা মিছিল করতে গিয়েছিল, আপনাদের গাড়ি ভেঙে দিয়েছে সাংবাদিকদের, অভিষেকের গাড়ি ভেঙে দিয়েছে, সুস্মিতার গাড়ি ভেঙে দিয়েছে। আসামে গিয়েছিল আমাদের এমপিদের দল, যখন এনআরসি নিয়ে অত্যাচার হচ্ছিল, আমাদের একটা এমপিকে ঢুকতে দেওয়া হয়নি। উত্তরপ্রদেশে যখন হাতরাস হয়, আমাদের মেয়েদের টিমকে ঢুকতে দেওয়া হয়নি। দিল্লিতে যখন গন্ডগোল হয় এনআরসি নিয়ে, আমাদের টিমকে ঢুকতে দেওয়া হয়নি। কারা বড় বড় কথা বলে?
দেশের মানুষের নিজস্ব অধিকার আছে, মনে রাখবেন। আর গণতন্ত্র না থাকলে, মোদি যদি এবার সিঙ্গেল লার্জেস্ট পেত, দেশে আর গণতন্ত্র থাকতো না, আর ইলেকশন হতো না। আমরা চাই মোদি যাক, দেশ থাক। আর যারা যারা মোদির সাথে থেকে এই গভর্নমেন্টটাকে সাপোর্ট দেবে, আমরা তাদের রিকোয়েস্ট করবো not to do it. এর থেকে বেশি তো আমি কিছু করতে পারি না, কারণ আমার হাতে তো ওদের সিবিআই কেস নেই আর ইডির কেসও নেই যে আমাকে বলবে আর সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দেবো। অটলজির গভর্নমেন্ট হেরেছিল এক ভোটে এক সময়, আপনারা জানেন। আমার সামনে অটলজি আমার রিকোয়েস্টে কোনো একজন নেতা নেত্রীকে ফোন করেছিলেন, পঁয়তাল্লিশ মিনিট কথা বলেছিলেন। ফোনটা ছিল সুধীন্দ্র কুলকার্নির ফোন থেকে। কুলকার্নি আজও বেঁচে আছে, জিজ্ঞেস করবেন। তিনি আমায় বলেছিলেন, অটলজিকে বলেছিলেন, তুমি যদি দশ মিনিটের মধ্যে আমার সিবিআই কেস পুরো ক্লিয়ার করে দাও, তবেই তোমায় ভোটটা দেবো। আমাকে অটলজি জিজ্ঞেস করেছিলেন, তিনি আজ বেঁচে নেই, বাট কুলকার্নি তো বেঁচে আছে। জিজ্ঞেস করেছিলেন, মমতাজি क्या करेगा, ये ठीक है? हम लोग नहीं करेगा, हम अन्याय का साथ আপোষ नहीं कर सकते हैं, हम सच्चाई का साथ लड़ाई करेंगे। পাই। দেখুন, আমি সিপিএম সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, they are the lost case. আপনারা কিছু কিছু পেপার, বিশেষ করে আজকে আমি নাম করব A B P Ananda, news eighteen channel, এমনকি চব্বিশ ঘন্টাও নয়। আমি মিথ্যে কথা কম বলি, আমি যেটা জেনুইন সেটা বলি, আমি একটু আউটস্পোকেন আছি। এমনকি টিভি নাইনও নয়, কলকাতা টিভিও নয়, অন্যান্যরাও নয়। এরা পরিষ্কার মনে রাখবেন, এরা যেভাবে সিপিএমকে আপডেট করেছে, একটা সিটে কে সেকেন্ড নাম্বারে গেল বিয়াল্লিশটা সিটের মধ্যে, সেটাও মনে রাখবেন আমাদের ক্রেডিট। তার কারণ ওদের প্ল্যানটা আমি বলে দিয়েছিলাম। ওদের প্ল্যানিং ছিল দমদমে লোকসভা ভোটটা ওরা বিজেপিকে দেবে, সিপিএম এই সিপিএমকে দেবে বিজেপি, আর বরানগরের ভোটটা অ্যাসেম্বলির ওরা বিজেপি এমএলএ কে দেবে। সেই প্ল্যানটা আমি ভেস্তে দেওয়ার পরে ওদের নিজেদের মধ্যে মিটিং হয় যতটুকু আমি জানতে পারি, এবং তারপরে এটা স্টপ হয়। এটা তো for only one per one area, but other area কংগ্রেসের ফ্ল্যাগ লাগালো কে, সিপিএম এর ফ্ল্যাগ লাগালো কে, সবটাই বিজেপি। বিজেপির ফ্ল্যাগ লাগানোর পয়সা পর্যন্ত নেই, পয়সা আছে লোক নেই, টোটালটাই এজেন্সি দিয়ে করা।
কাজেই এজেন্সি রাজনীতি ভালো যদি সেটা ভালোর জন্য হয়, দেশের পাবলিসিটির জন্য হয়, দেশের উন্নয়নের জন্য হয়, দেশের বিজ্ঞানের জন্য হয়, দেশের শান্তির জন্য হয়, ইয়াং জেনারেশনের জন্য হয়। কিন্তু এই রাজনীতি এজেন্সি ভালো নয় মানুষকে অত্যাচার করার জন্য। অত্যাচার পরাস্ত হয়েছে, আমি খুশি। মোদি সিঙ্গেল মেজরিটি পায়নি, আমি খুশি। আমার সবচেয়ে বড় জয়, আমি মানুষকে বলেছিলাম যখন উনি বলেছিলেন ইসবার চারশো পার, আপনারা তো আমাকে মাঝে মাঝে খুব আন্ডার এস্টিমেট করেন, আমি তো ইচ্ছে করেই বলেছিলাম ওই যে বাদ বাকিটাও দেখছেন দুশোর পরে, ওটা ইলেকশন কমিশনের অবদান। এবং আমি তো বলেছিলাম ইসবার হোগা পগার পার, তা সিঙ্গেল মেজরিটি তো পাইনি। সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে যে মেজরিটি পেয়ে টু থার্ড মেজরিটি নিয়ে গায়ের জোর দেখাতেন আর অত্যাচার করতেন, আজকে কি আমরা সব ছেড়ে দেবো? আশা করি ইন্ডিয়া টিমও কেউ ছাড়বে না, বরঞ্চ আমাদের টিম বাড়বে, কমবে না। I have already discussed Congress, Uddhav ji, my brother, Sharad Pawar ji, Tejashwi ji, Akhilesh ji, Hemant ji का वाइफ, केजरी जी का वाइफ, अखिलेश जी, ऐसा बहुत सारे लीडर का साथ जितना टाइम मिला, रिजल्ट तो अभी सब तो खत्म नहीं हुआ, रात तक चलेगा, लेकिन जो ट्रेंड मिला इसका बारे में जितना संभव हम बातचीत किया है। Even who are opposition, I wanted to convey the congratulation to them also, but they are afraid, they are not talking to me. But one day they have to come. Thank you so much. Jai Hind, Vande Mataram, and Trinamool Congress Zindabad, All India Trinamool Congress Zindabad. আমি আবার বলি, আমি thank করছি, আমি I am thanking all the Trinamool grassroot workers, my leaders, my people of my state and India, my workers and the entire team of I PAC team in West Bengal. Once they will feel good. But whatever you said about the other man, he is not with us and he is not with that team also. It's a new team. আর না, অনেকক্ষণ বলেছি, আর না।
একটু ক্লোজ ক্লোজ।
ঠিক আছে, thank you, thank you. দরকার নেই। অভিষেক, হ্যাঁ হ্যাঁ, আমি
Thank you. তোমাদের এত বিরোধিতা।